এরা কারা? তারেক রহমান, খালেদা জিয়া, মির্জা ফখরুল, আপনাদের কাছে আমি জানতে চাই এরা কারা? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্পষ্ট বার্তা দিয়েছেন যে যারা আমাদের নাম ভাঙ্গিয়ে জ্বালাও পোড়াও করবে মানুষ, তারা বিএনপির লোক হতে পারে না। আজকে পরিষ্কারভাবে আমি এদেশের বিবেকের কাছে, এদেশের জাতির কাছে বিচার দিলাম। 80 বছরের একজন বৃদ্ধ আমার শ্বশুরকে পিটিয়ে ঘরের মধ্যে, তাই নয়, পুরা ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। অপরাধকে উনি আসরের নামাজ আদায় করতেছিল, ঘরের ভিতরে হাঁটতে পারে না, তারা আমার শালাকে না পেয়ে উনাকে বেদনাম ভাবে। এটার নাম স্বাধীন বাংলাদেশ, এটার নাম বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমি যমুনা টেলিভিশন, এটিএন বাংলা, ৭১ টিভি আপনাদের উদাত্ত আহ্বান করব, যদি আমি মিথ্যা বলি আপনারা আসেন, আমার শ্বশুরের কবর পর্যন্ত আমি দেখাই দিব। আজকে ডক্টর ইউনূস, আপনি প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমি বিচার দিচ্ছি। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে দেশে, সেনাবাহিনী মাঠে আছে, দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তার করেন, না হলে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে, আগামী দিনে যারা ক্ষমতা আসবেন আপনারা কাপড় খুলেও পালিয়ে যেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি হকার সাইফুল। দেশ স্বাধীন হওয়ার পরে আমি মিডিয়ার সামনে আসতে পারি নাই। যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে, সেদিন একটি দুঃসংবাদ, নোয়াখালী জেলায় আমার বাড়িতে আমার শ্বশুরকে পিটিয়ে হয়। আমি বিস্তারিত নাম বলবো। নোয়াখালী কবিরহাট উপজেলা, হালিমের মোকাম, নবাবপুর, আব্দুল হক সদাগর বাড়ি। আমার শ্বশুরের নাম আব্দুল হক সদাগর। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, উনার ছেলে ছাত্রলীগ করতো এলাকায়, কিন্তু এখানে ছাত্রলীগ করাটা তো অপরাধ নয়। থানা ছিল না কবিরহাট উপজেলায়, যার কারণে মামলাও দায়ের হয় নাই। আমি বিএনপির একাধিক নেতাকে বিচার দিয়েছি, তারা বলছে এটা বিএনপির লোক না। তাহলে ওরা কি চান্দের দেশ থেকে এসেছে? আমি, আপনারা জানেন, বিগত 5টি বছর ফ্যাসিস্ট হাসিনার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আজকে আমি কেন আজকে সন্ত্রাসীদের শিকার হব? অত্যন্ত কষ্ট লাগে ভাই। আমার শ্বশুরকে আমি মাটিতে রেখেছি, দীর্ঘ 12 বছর বিয়ে করেছি, বিয়ের পরের থেকে আমার শ্বশুরকে দেখি নাই, এক ওয়াক্ত নামাজ তিনি কাজা করেছে। এবং উনি যে এলাকায় থাকে একটা মানুষ উনাকে খারাপ বলতে পারবে না, উনি কোনো রাজনীতি করে না। জনগণের অভিশাপ নেবেন না, মজলুমের অভিশাপ নেবেন না। শেখ হাসিনা ক্ষমতায় 15 বছর থেকে এদেশের আলেম সমাজের বুকে গুলি বর্ষণ করেছে। শেখ হাসিনা ক্ষমতায় থেকে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের মিম্বারের ইমাম সাহেবের থুতি চেপে ধরেছে, যার কারণে শেখ হাসিনার উপরে আসমানি গজব নাজিল হয়েছিল। আজকে আমরা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা সেজদা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি, আমরা গণভবনে ঢুকেছি, আমরা সংসদ ভবনে ঢুকেছি, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে গোটা অগ্নিগিরি লাভায় পরিণত হয়েছে। ওরা কারা? জাতি জানতে চায়। 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ, বৈষম্য থাকবে না। যদি কেউ অন্যায় করে আইনের আওতায় এনে তার শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু আমি বিএনপি করব, আমি বিএনপির ট্যাগ ব্যবহার করে নিরীহ মানুষকে, আমি তো বিএনপি না, আমি বিএনপিকে ধ্বংস করতেছি। আরো একটি কথা বলবো, আমার বিএনপির স্থায়ী কমিটির সদস্য ভাইরা, জামাতে ইসলাম শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কোনো জায়গায় গ্যাঞ্জাম করে নাই। এখানে জামাতের আকীদা পরিষ্কার। এই দেশে হাসিনা জামাতে ইসলামকে মৌলবাদী উগ্রবাদের তকমা দিয়েছে। সত্যিকার অর্থে জামাতে ইসলামে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল। আমি জামাত করি না, কিন্তু জামাতের প্রত্যেকটা কর্মী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। ওই জামাত তো কারো গাড়ি ভাঙচুর করে নাই, জামাত তো কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে নাই, জামাত তো কোনো মানুষকে পিটিয়ে হত্যা করে নাই। তাহলে বিএনপি ছাত্রদল যুব দলের ট্যাগ ব্যবহার করে ঘরের মধ্যে ঢুকে আমার শ্বশুরকে, 80 বছরের একজন বৃদ্ধকে পিটিয়ে হত্যা করেছে, তার ছেলে ছাত্রলীগ করতো। আরে ভাই, ও যদি ছাত্রলীগ করে ওরে পিটান। একজন 80 বছরের বৃদ্ধ, সে কি অপরাধ করেছে? এখানে তারা থামে নাই, আমার শাশুড়িকে তারা পিটিয়ে রক্তাক্ত করেছে। যদি আপনারা প্রমাণ চান, আমি আমার এলাকায় প্রমাণ দেব। আমি এদেশের মানুষের বিবেকের কাছে বিচার কি আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।